নমস্কার। আজকের কবিতার নাম অসহ্য গরম আনাচে কানাচে। অসহ্য গরম আনাচে কানাচে, গ্রাম শহর ছাড়িয়ে দূর দূরান্তে, রাস্তাঘাট তপ্ত, চলাফেরা দায়, ছাতা টুপি ব্যর্থ কঠোর গরমে, তপ্ত দিনে একটু ছায়া কত দামি, রাস্তায় বেরোলে সহজেই বোঝা যায়। আখের রস, ডাবের জল, ফলের জুস, ঠান্ডা পানীয়, জলের তৃষ্ণায় মন টানে, মন ছুটে বেড়ায় এদিক সেদিক, একটু শীতল ছায়া, ঠান্ডা বাতাস। হৃদয় ব্যাকুল সবুজ গাছের নিচে একটু বিশ্রাম নিতে একাকিত্বে। অসহ্য গরম, মন অস্থির, দিশেহারা, অসহ্য গরম আনাচে কানাচে। নমস্কার।